নমস্কার, আমি মীর। Samokal Sambadকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা সারা বছরের জন্য, সারা জীবনের জন্য। আপনাদের দর্শকদের আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। ভালো থাকবেন সবাই।
ব্যারাকপুর সিটি পুলিশের আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে এবং আইন শৃঙ্খলাকে আরও মজবুত করতে সাংবাদিকদের নিয়ে কোঅর্ডিনেশন মিটিং করেন ব্যারাকপুরের নগরপাল অজয় ঠাকুর। ব্যারাকপুর থেকে সুস্মিতা দেবনাথের রিপোর্ট, Samokal Sambad.
সেইভাবে আপডেট হয় না। এইটা যদি আপনি একটু সিপি স্যার আপনি দেখেন খুব ভালো হয়।
আপনাদের টপিক অফ ইন্টারেস্ট কি হবে, মানে how do you classify, কোনটা আপনার কাছে শেয়ার করা উচিত?
না না, লাস্ট যে একটা ইনসিডেন্ট যেটা পোস্ট করেছিলেন এই দোলের দিন, এরকম দিলেই এটা দিলে এই দোলের দিন যে মার্ডারটা হলো টিটাগড়
जो है सबसे ज्यादा अप्रोचेबल होना चाहिए और सबसे अच्छे अफसर होने चाहिए, ठीक है ना। Maybe you will see change, ठीक है। We are trying to change some faces, हो सकता है कि काफी इंप्रूवमेंट जल्दी आपको दिखाई देगा, ठीक है ना।
স্যার, আমার একটা বিশেষ কথা, প্রতিটা থানার আইসিকে আমি চ্যালেঞ্জ করে দায়িত্ব নিয়ে এই মঞ্চ থেকে বলছি, ফাউন্ডেশনের নাম করে একটা গ্রুপ গ্রুপ এতক্ষণ ধরে শোনা যাচ্ছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, সব গ্রুপ, সবাই একটা গ্রুপ বানায়। সে আমি নিজে চিটিংবাজ হই চাই না,
হয়ে রোড সার্চে
আমি যদি নিজে ঠিক থাকি।
গ্রুপ, যেখানে পুলিশ পার্সনস এবং আমাদের মিডিয়া পার্সনসরা রয়েছেন।
আর গাঁজা নিয়ে যে আছে, wherever this wholesale trades are there या bulk trades are there, definitely আমাদের এলাকাতে মানে প্রেজেন্স নেই কিন্তু, বাট না না ঠিকই আছে, না না I I tell you very positively, I have taken it very positively, ঠিক আছে।
এবং স্যার আপনাকে আর একটা জিনিস জানিয়ে রাখি।
কাहे कि হাজিনগর নিয়ে আমারও সেম ধারণা কি লোক ব্যবসায় ছাড়তে চায় না, প্রফিটেবল ব্যবসায়, আর যারা এডিক্ট হয়ে গেছে ওরা হেরোইন লাগবেই, তো দু সাইডের ডিমান্ডস আছে, ঠিক আছে। बट हाजीनगर में हमको लगता है कि we are trying to create sufficient pressure কি এখানে যে আছে কোনো সেল না হয়। তারপর যদি কনফিডেন্সিয়াল ভাবে যদি আপনি বলতে পারেন তাহলে that will be helpful for us, ঠিক আছে।
Thank you sir.
আর মদ নিয়ে আমি বলবো না, মদ তো গভর্নমেন্ট বিক্রি করছে, আউটলেটস আছে, সবই আছে, তো মদ ইলিগাল কি? What is illegal?
के ऊपर मैं नाम नहीं लेना चाहूंगा पर्टिकुलर किसी चीज का, उस पर पुलिस का
नहीं, नाम ले ही लीजिए, इतना बोल दिया तो नाम में क्या दिक्कत है।
एक होटल ड्रीमलैंड था सर हमारा हाली शहर में, वो पूरा बिल्डिंग ही इलीगल था सर।
होटल डिलाइट में क्या प्रॉब्लम थे, মানে कैसे इलीगल थे?
और
इलीगल किसको बोलते हैं?
जैसे सर उसका ना प्लान सैंक्शन था, चलने लग रहा हूँ सब सब प्रतिष्ठानों पर। हम लोगों को तीन साल लड़के एक प्रतिष्ठान के विरुद्ध में खबर करके तीन साल कोर्ट में जाकर ऑर्डर लेना पड़ा है कि पूरा बिल्डिंग ही इलीगल था, सारा व्यवसाय इलीगल था सर।
করতে পারেন, যদি নোট আগে থেকে সাইনবোর্ড থাকতো তাহলে হয়তো উনি আগে থেকেই নিজের আস্তে আস্তে লেন চেঞ্জ করে একটা সাইডে চলে আসতেন, ঠিক আছে। So we made it point and this was reported to highway authorities, ঠিক আছে। Not only that, ওটাকে নিয়ে আমাদের ট্রাফিক উইং পুরো অল ওসি সব সার্ভে করেছে, এরকম কোথায় কোথায় কাট আউট আছে, আর সব লিস্টটা পরে আছে, আমরা একটা মিটিং এ হাইওয়ে অথরিটিসকে দিয়েছি, ঠিক আছে। পেট্রোল পাম্প যেখানে কাট আউট কিছু কিছু আছে, ডাইরেক্টলি গাড়ি ঢুকে যাচ্ছে, ওটাকে নিয়ে আলোচনা হয়েছে। দেখেন দুটো জিনিস আছে, কম্পিটিটিং ব্যবসায় আগে থেকে আছে, হাইওয়ে হয়ে গেছে। এবার যারা এস্টাবলিশ ব্যবসায় আছে চাইবে একটা জায়গা থাকে, কাট আউট থাকে যেখানে ব্যবসা হ্যাম্পার না হয়, ঠিক আছে। আর রাস্তায় ডিমান্ড আছে কি একেবারে কাট আউট না থাকতো সবচেয়ে ভালো হতো। লোক থাকছে এলাকাতে, আগে যাতায়াত করতেন, এখন পাচ্ছেন না, ছোট্ট একটা কাট আউট চাইছেন, ঠিক আছে। সো ডিফারেন্ট কম্পিটিং ডিমান্ডস। এবার যে আছে এটা কিভাবে দুটোই চলতে পারে harmoniously, that becomes our first priority. এর জন্য এই যে রিসেন্ট যখন ঘটনার একটা আসলো কি পেট্রোল পাম্প একটা সেশন ছিল ফ্রম হায়ার অথরিটিস কি না ওটা কাট আউট পেট্রোল পাম্পে পুরো বন্ধ করে দেওয়া যায়, ঠিক আছে। সো এই সাইড কি না এটা এইভাবে কাজ করে না, আজকে বন্ধ করবে কালকে যে আছে ওনারাই সব ঘুরে চলে আসবেন কি আমার যে আছে আগে পুরো ব্যবসায় ছিল সব নষ্ট হয়ে গেছে। Let us have a common ground কি যদি ওনার আগে পিছে কোনো কাট আউট হতো যেখানে অ্যাক্সিডেন্ট না হয়, ঠিক আছে। তো এই চিন্তা ভাবনা দিয়ে আমরা কিন্তু যেখানে যেখানে ঘটনা ঘটছে সার্ভে করে চেষ্টা করে রোড ইঞ্জিনিয়ারিং কিংবা সাইনবোর্ড কিভাবে এখনো ইমপ্লিমেন্ট করা যায় এটা বলছি। এবার রোড কিন্তু একটা বড় সমস্যা এটা হয়েছে, হাই স্পিড রোডে লেখা আছে।
কত বড় সাকসেস আপনাদের, এটা তো আমরা তো আমাদের বিস্তারিত জানা দরকার।
আমি একটা কথা বলি, প্রবলেম is different. ইচ্ছা করবেন লিখবেন, শাহজাদা গ্রেফতার বড় বলছেন, বলবে কতদিন ধরে এক্সটর্শন চলছে, ধরলো না পুলিশ, আজকে মাথা খুললো।
পনেরো বছর বাদে তো ধরা পড়লো, ধরা পড়ে কি বেরোলো সেটাও তো দরকার স্যার।
তো আমরা বুঝতে পারি না কোনটা বড় কোনটা ছোট।
আচ্ছা, তারপরে ধরুন ইনসিডেন্ট গুলো হলো, এই যে ধরুন বাসুদেবপুর থানা এলাকা একটা হয়েছিল, সেটাও তো ধরুন কোর্ট থেকে পেলাম।
অনেকবার ঠিক হয় না। প্লাস মোরওভার আমি একটা আরো কথা বলি, ইনিশিয়াল স্টেজে শেয়ার করলে অসুবিধাও কি থাকে না, আপনি কিভাবে লিখবেন আর পরে যে আছে কি টার্ন নেবে ঘটনাগুলো। ভাই কেন একশো বারো কল সেন্টার আছে,
আর হান্ড্রেড করলে তো ভবানী ভবন চলে আসবে,
হান্ড্রেড করে থানা আসবে, একশো বারো করলে ভবানীভবন যাবে কিন্তু ঘুরে থানা আসবে। Not only থানা, একশো বারো আসলে কিন্তু যারা রিপোর্টিং করতে যাবে, দেখতে যাবে, ওরা ব্যাক রিপোর্টিং করবে, মানে বাধ্য হবে করতে। হ্যাঁ, তো they already two numbers in এর চেয়ে বেশি I don't think required.
আরেকটা সিপি সাহেবের কাছে আমার আবেদন আছে, প্রচুর ফোন আসে আমাদের কাছে রাত্রে বিশেষ করে।
Ghughudanga outpost যেখানে ভেরি ইম্পর্টেন্ট পজিশন, ঠিক আছে। তো ওখানে একটা মহিলা সাব ইন্সপেক্টর আজকে যে আছে দায়িত্ব নিয়েছেন, ঠিক আছে।
মহিলা সুরক্ষা নিয়ে মহিলারা যা আছে পুলিশ মধ্যে রয়েছেন, plus we are all sensitized. দেখছি এই যে আলোচনা কথা বলেছেন, আমাদের মাথায় আছে এটাকে, যেহেতু এরকম ঘটনা যে আছে না আমরা খুব বেশি পাচ্ছি না, ভেরি ফিউ রিপোর্টিং।
ব্যারাকপুর সিটি পুলিশের অধীনে যারা আজকে এখানে উপস্থিত হয়ে আজকে এই কোঅর্ডিনেশন মিটিংকে সাফল্যমণ্ডিত করে চলেছেন, এবং আমি স্যারের অনুমতি নিয়ে স্যার আজকে এই সভা তাহলে এখানেই স্যার শেষ করছি। আমরা আশা করি আগামী দিনে আরো অনেক সুন্দরভাবে আমরা ব্যারাকপুর সিটি পুলিশের আইন শৃঙ্খলাকে আরো উড্ডীন করার লক্ষ্যে এগিয়ে যাব। সবাইকে ধন্যবাদ, নমস্কার।